আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার সীট প্ল্যান কীভাবে হবে, অর্থাৎ রোল নাম্বার অনুযায়ী তোমাদেরকে বসতে হবে কিনা নাকি রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী, এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটি। তো দেখো, তোমার রোল নাম্বার অনুযায়ী আসলে তোমার সাথে যে আছে রোল নাম্বার অনুযায়ী, এই অনুযায়ী তোমাকে বসাবে কিনা। তো যাওয়া হোক, একটি অ্যানাউন্সমেন্ট আছে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে সাজেশনটি দিচ্ছি। সিকিউ এবং এমসি কাউন্টার সহ থাকবে। যাদের লাগবে সাজেশনটি, জাস্ট যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বিম আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা সেটা সরাসরি ফোন দিতে পারো। তো সাজেশনটি যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ এর মধ্যে সহজে নিতে পারবে। তো এখানে দু হাজার বাইশ সালের একটি নমুনা দেখতে পাচ্ছি, সিট প্ল্যানের একটি কেন্দ্র আসলে তাদের সীট প্ল্যান প্রকাশ করেছে। তো এখানে যে বিষয়টি প্রকাশ করেছে যে কখনো যেমন এখানে দেওয়া আছে দুই হাজার চারে রোল নাম্বার অনুযায়ী কিন্তু, ঠিক আছে, অর্থাৎ দশ বিরাশি ছেষট্টি থেকে দশ তিরাশি শূন্য পাঁচ এই পর্যন্ত চল্লিশ জন শিক্ষার্থী হচ্ছে এত নাম্বার কক্ষে বা এত নাম্বার রুমে বসবে। কাজেই আমরা বুঝতে পারলাম কি বুঝতে পারলাম যে কেন্দ্র যে অর্থাৎ যে কেন্দ্রটি আসলে পরীক্ষা নিচ্ছে তারা কিন্তু এই রোল নাম্বার অনুযায়ী কিন্তু সিট প্ল্যানটি করছে, ঠিক আছে। কাজেই অন্যান্য বোর্ডের বা অন্যান্য কেন্দ্রগুলো কিন্তু এই নিয়মটাই ফলো করবে। আর গুগলে একটি প্রশ্ন করা হয়েছিল যে আসলে রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী বসবে কিনা। তো বিষয়টি হচ্ছে যে এইচএসসি রোল রোল নাম্বার অনুযায়ী আসলে হিসাবে বসাবে, আর কারণ সীট নাম্বার কিন্তু এইচএসসি এর রোল নাম্বার হিসেবেই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তো এক্ষেত্রে যাদের রেজিস্ট্রেশন নাম্বার কাছাকাছি তাদের একসাথে বসার সম্ভাবনা বেশি। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।